নমস্কার সুপ্রিয় দর্শক আজকের দিনটা যেন সোনার বাজারে ঝড় তুলল রাত পোহাতেই এলো এক বড় চমক বহুদিন ধরে যেটা কল্পনাও করা যাচ্ছিল না হঠাৎ করেই সোনার দামে নেমে এসেছে চমকপ্রদ পতন সোনার দামে একেবারে অভাবনীয় পরিবর্তন যা আপনাকে করবে অবাক বহুদিন পর এমন এক মোড় এসেছে যা ক্রেতা বিক্রেতা সকলের মধ্যেই নতুন আশার সঞ্চার করেছে বাজারে এমন পরিবর্তন দেখা যাচ্ছে যা একদিকে ক্রেতাদের মুখে হাসি ফোটাচ্ছে আবার অন্যদিকে বিনিয়োগকারীদের মধ্যে তৈরি করছে দারুণ উত্তেজনা আপনি যদি সোনার দামের খোঁজে থাকেন তবে আজকের আপডেট আপনার জন্য হতে যাচ্ছে একেবারেই বিশেষ এই মুহূর্তের বাজার পরিস্থিতি আপনার জন্য হতে পারে সেরা সুযোগ আপনি কি মনে করেন এখনই সোনা কেনার সঠিক সময় কমেন্টে জানাতে ভুলবেন না আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলার দেশীয় বাজারে আঠারো ক্যারেট বাইশ ক্যারেট ও পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ দাম এক গ্রাম আট গ্রাম দশ গ্রাম থেকে শুরু করে একশো গ্রামের বাজার দর আজ সর্বোচ্চ কত টাকা কমেছে আর যদি আপনি আজকের সোনা গহনা তৈরি করতে চান তাহলে এক ভরি সোনার দাম কত পড়ছে সেটাও থাকছে বিস্তারিত পাশাপাশি আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি আরও কমবে এই নিয়ে স্বর্ণ বিশেষজ্ঞদের গুরুত্বপূর্ণ মতামতও তুলে ধরা হবে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন যদি ভালো লাগে তাহলে লাইক দিন নিচে আপনার মতামত কমেন্ট করুন বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন প্রিয় বন্ধুরা আপনারা অনেকেই জানেন না আঠারো ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয় এতে পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা আর বাকি পঁচিশ পার্সেন্ট মিশ্র ধাতু থাকে যার ফলে আঠারো ক্যারেট সোনার দাম বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার চেয়ে দাম অনেকটাই সস্তা হয় আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার ছয়শো ছাব্বিশ টাকা আট গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে একষট্টি হাজার আট টাকা দশ গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুশো ষাট টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ বাষট্টি হাজার ছয়শো টাকা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় কি আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে চব্বিশ হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে আঠারো ক্যারেট সোনার দামের পতন হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন গোল্ড উইল নট বি ট্যারিভড মানে সোনার উপর কোনো আমদানি শুল্ক আর বসানো হবে না এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন টাকার মান কিছুটা শক্তিশালী হয়েছে ডলারের বিপরীতে যার ফলে আমদানিকৃত সোনার দাম কিছুটা কম পড়ছে আর এর সরাসরি প্রভাব পড়ছে আমাদের দেশীয় বাজারে এবার আপনাদের জানাবো বাইশ ক্যারেট হলমার্ক সোনা সর্বশেষ বাজার রেট কত চলছে বাইশ ক্যারেট সোনা মানে প্রতি একশো গ্রামে প্রায় একানব্বই পয়েন্ট সাতষট্টি গ্রাম খাঁটি সোনা থাকে আর বাকি থাকে রূপা তামা ও দস্তার মতো ধাতু গহনা তৈরির জন্য বাইশ ক্যারেট সোনা সবচেয়ে জনপ্রিয় কারণ এতে গহনা টেকসই হয় এবং আকৃতি সুন্দরভাবে রাখা যায় হলমার্ক চিহ্ন মানে সরকার অনুমোদিত সংস্থা দ্বারা পরীক্ষিত ও আসল বাইশ ক্যারেট সোনার নিশ্চয়তা আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম পড়ছে নয় টাকা আট গ্রামের দাম পড়ছে চুয়াত্তর টাকা দশ গ্রামের দাম পড়ছে তিরানব্বই হাজার টাকা একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে সাতাশ হাজার টাকা পতন ঘটেছে এবার জানাবো বাংলার বাজারে চব্বিশ ক্যারেট খাটে সোনার সর্বশেষ বাজার দর চব্বিশ ক্যারেট সোনা হলো খাঁটি সোনার আরেক নাম যেখানে থাকে নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট বিশুদ্ধতা এটাই সেই সোনা যেটাকে বলা হয় খাটে সোনা তবে গয়না তৈরিতে খুব একটা ব্যবহার করা হয় না কারণ এটি অনেক নরম চব্বিশ ক্যারেট সোনা মূলত সঞ্চয় বিনিয়োগ আর কয়েনবার তৈরিতে ব্যবহার হয় সোনার বিশুদ্ধতার সর্বোচ্চ মান হলো চব্বিশ ক্যারেট তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাটে সোনার দাম রয়েছে দশ টাকা আট গ্রাম দাম রয়েছে একাশি হাজার ছয়শো টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক লক্কো 2000 টাকা আর 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম হয়েছে 10 লক্ষ 20 হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 29500 টাকা পতন ঘটেছে। বন্ধুরা সোনার দামে পতন ঘটলে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। কিন্তু আসলেই বিনিয়োগকারীদের কি করা উচিত আসুন জেনে নেই। প্রথমত হটার দাম কমে গেলে তাড়াহুড়ো করে বিক্রি করবেন না। সোনা সব সময়ই ঘুমিয়ে আধি বিনিয়োগের জন্য নিরাপদ সম্পদ। দ্বিতীয়ত দাম পড়ে গেলে এটি নতুন করে বিনিয়োগ বা সাধারণ ভারতীয় সোনা কেনার ভালো সুযোগ হতে পারে তৃতীয়ত বাজারের টেন্ট আর আন্তর্জাতিক দিকগুলো খেয়াল রাখা জরুরি এতে বোঝা যাবে দাম কতদিনে আবার ঘুরে দাঁড়াবে তাই দাম কমা মানেই ক্ষতি নয় বরং সচেতন বিনিয়োগকারীর জন্য এটি হতে পারে সেরা সময় বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরে আজ সর্বশেষ বাজার দাম রয়েছে এক লক্ষ নয় হাজার বিরাশি টাকা তবে দামের তারতম্য হতে পারে বিভিন্ন জুয়েলারির নীতিমালা সোনার বিশুদ্ধতা ওজন পরিমাপের পদ্ধতি এবং অন্যান্য এর কারণে সঠিক ও সর্বশেষ দাম জানার জন্য আপনার নিকটস্থ জুয়েলারির সঙ্গে যোগাযোগ করা উত্তম তো বন্ধুরা এই ছিল আজকের সোনা দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট